কি হয়েছে তোমার? মন খারাপ? মন খারাপ করো না, আমি ভাবির কাছ থেকে সবই শুনেছি। প্রথম প্রথম এরকম হয়, পরে ঠিক হয়ে যাবে। আরে ধুর, সেই সন্ধ্যা থেকে চেষ্টা করতেছি, একটা বারও আমাকে সুখ দিতে পারলো না।
বউরে, আমার মনে হয় আমারে দিয়ে কিছু হইব না।
হইবে না মানে? তাহলে আমাকে বিয়ে করেছিস কেন হারামির বাচ্চা? বিয়ের পরে আজ পর্যন্ত একটা দিনের জন্য আমাকে সুখ দিতে পেরেছিস?
কাকা, সকালবেলা পানি লেগে করে যাচ্ছেন?
হ্যাঁ, আর কোষ নে বাবু, ওই যে মতলে সকালে পুকুরে ডুব দিতে যায়, মাথা ঘুরিয়ে পড়িয়ে গেছে।
হুম, ও ও
তাই এই গোপাল কবিরাজের বাড়ি থেকে একটু পানি পড়া নিয়ে আসলাম।
পানি পরে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু আপনাকে একটা কথা কই, আপনি মতলবকে একটা বিয়ে দেন।
কি কথা তো বাপু ঠিকই বলেছ।
কি জন্য কইলাম জানেন?
হ্যাঁ
মা মরা বাড়ি, আপনি এই বয়সে আর কত হাত পা পরে রাইন্দা খাবেন? একটা বিয়ে দিলে বাড়িতে শান্তি আসলো, আর ওরও মাথাতে একটা বোঝা আসলো, তখন দেখবেন সব মাথা ঘুরে সেরে গেছে, নিজে সব কাজকর্ম করতেছে।
হ্যাঁ দেখি।
তো যান কাকা।
হ্যাঁ আচ্ছা।
এই দুধটা খেয়ে নেন। কি হলো, দুধটা খেয়ে নেন।
হ্যাঁ, হঠাৎ করে তোমাকে দেখতে গিয়ে বিয়ে করে নিয়ে এলাম। আমি তো তোমাকে কিছু দিতে পারলাম না, তাই আমার তরফ থেকে এই উপহারটা
কি আছে এতে?
খুলে দেখো,
ওমা, এটা তো দেখছি ব্রা, এটা কি আমার হবে?
হবে তোমার।
কিন্তু আমার মাপ তুমি কি করে জানলে?
তোমার বান্ধবীর কাছ থেকে জেনেছি।
ওমা, এর মধ্যে আমার বান্ধবীর সঙ্গে কথা হয়ে গেছে তোমার? এই শুধু কি কথা হয়েছে না আরো কিছু হয়েছে বলো?
কি বলো? না না, সি সি, আর কি হবে।
হয়েছে, আর তোমাকে ঢং করতে হবে না। এবার একটা কথা বলো তো, আমাকে কি তোমার পছন্দ হয়েছে?
তোমাকে তো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি জানি আমাকে তোমার পছন্দ হয়নি।
দেখো, আমি তোমাকে তোমার চেহারা দেখে বিয়ে করিনি। আমি শুনেছি তুমি নাকি অনেক ভালো ছেলে। তাছাড়া ছেলেদের পরিচয় চেহারায় নয়, কর্মে। তুমি যদি তোমার ভালোবাসা দিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারো, আমিও তোমাকে কথা দিচ্ছি সারা জীবন তুমি যা বলবে আমি ঠিক সেভাবেই চলবো।
আমি আমার সব কিছু দিয়ে তোমাকে খুশি রাখার চেষ্টা করব। এবার তুমি এটা পরে দেখাও তো।
অবশ্যই দেখাবো, তুমি আমার স্বামী, তোমাকে দেখাবো না তো আর কাকে দেখাবো? কিন্তু আমি ভিতরে যে আরেকটা পরে আছি।
তাহলে ওটা খোলো।
আচ্ছা পরবো, তাহলে তুমি এবার লক্ষ্মী ছেলের মতো তোমার চোখটা বন্ধ করো।
আমি চোখ বন্ধ করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বন্ধ করে দিচ্ছি। কি হয়েছে তোমার? মন খারাপ? মন খারাপ করো না, আমি ভাবির কাছ থেকে সবই শুনেছি। প্রথম প্রথম এরকম হয়, পরে ঠিক হয়ে যাবে। তুমি তাড়াতাড়ি গোসলটা শেষ করে আসো, আমি তোমার জন্য খাবার দিচ্ছি, ঠিক আছে? আমি গেলাম।